আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ফজলুর রহমানের সকল পদ ও ৩ মাসের জন্য স্থগিত। কিশোরগঞ্জে জেলা বিএনপির ত্রিবার্ষিক কাউন্সিল উপলক্ষে প্রস্তুতি সভা। নান্দাইলে শ্রী গুরু মিষ্টান্ন ও রসের মিষ্টি সহ ৬ দোকানিকে জরিমানা, ২টিকে সিলগালা। ভৈরবে বিল থেকে প্রবাসী যুবকের লাশ উদ্ধার। বিশ্ব বাজারে স্বর্ণের দাম ২ সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। সর্বনিম্ন ১৫০ টাকায় দেখা যাবে বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস বিস্তারিত। শোকজের জবাব সন্তোষজনক না হওয়ায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের পদ ৩ মাসের জন্য স্থগিত করেছে দল। আজ সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছে বিএনপির একটি সূত্র। বিএনপির কেন্দ্রীয় দপ্তরের দায়িত্বশীল এক নেতা জানান, পদ স্থগিতের চিঠি ফজলুর রহমানকে পৌঁছে দেওয়া হবে। ফজলুর রহমানকে দেওয়া পদ স্থগিতের চিঠিতে বলা হয়, গত ২৪ আগস্ট আপনার কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়। আপনি নোটিশের লিখিত জবাব না দিয়ে সময় বর্ধিত করার আবেদন করেন। এর পরিপ্রেক্ষিতে গত সোমবার সময় আরও ২৪ ঘন্টা বর্ধিত করা হয়। আপনি আজ নোটিশের যে জবাব দিয়েছেন তা সন্তোষজনক নয়। তথাপি বীর মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধে আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা না নিয়ে আপনার দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ ৩ মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হলো। এখন থেকে আপনি টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা ও দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে সর্বদা সতর্ক থাকবেন। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক কাউন্সিল উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা শিল্পকলা একাডেমির মিলনায়তনে প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ময়মনসিংহের বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম সভা সঞ্চালনা করেন। সভায় জেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রস্তুতি সভায় জানানো হয়, জেলা বিএনপি ত্রিবার্ষিক কাউন্সিল হওয়ার কথা ছিল ৬ সেপ্টেম্বর। তবে ওই দিন পবিত্র ঈদে মিলাদুন্নবী হওয়ার নতুন তারিখ নির্ধারণ করে ১০ সেপ্টেম্বর ঠিক করা হয়েছে। সম্মেলনে অনুষ্ঠিত হবে শহরের পুরাতন স্টেডিয়ামের বলেও সভায় জানানো হয়।
ময়মনসিংহের নান্দাইলে অস্বাস্থ্যকর পরিবেশ, ওজন ও পরিমাপে কারচুপি এবং পণ্যের মোড়কে যথাযথ তথ্য না থাকার অভিযোগে ৬টি দোকানে অভিযান চালিয়ে ১,১০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এছাড়া দুটি মিষ্টির দোকানের মালিককে না পাওয়ায় প্রতিষ্ঠান দুটি সিলগালা করে দেওয়া হয়। আজ দুপুরে নান্দাইল পুরাতন বাজার ও চামটা বাজারে এ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সারমিনা সাত্তার। অভিযানে প্রসিকিউটর হিসেবে ময়মনসিংহের বিএসটিআই এর প্রকৌশল পরিদর্শক আবিদ হাসনাত ও প্রকৌশল ফিল্ড অফিসার নজরুল ইসলাম সহ পুলিশ ফোর্স উপস্থিত ছিলেন। জানা যায়, নান্দাইল পুরাতন বাজারের শ্রীগুরু মিষ্টান্ন ভান্ডার ও রসের মিষ্টি নামক দুটি দোকানের দই সহ অন্যান্য ফার্মেন্টেশন মিল্ক পণ্যের মোড়কে বিধি অনুযায়ী উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ সহ প্রয়োজনীয় তথ্য না থাকায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন ২০১৮ অনুযায়ী প্রত্যেককে ৫০,০০০ টাকা করে মোট ১ লাখ টাকা জরিমানা করা হয়। একই বাজারে জয়গুরু মিষ্টান্ন ভান্ডার ও জয়কালী মিষ্টান্ন ভান্ডার নামের দুটি প্রতিষ্ঠানের মালিক বা কোনো প্রতিনিধিকে অভিযানে পাওয়া যায়নি। ফলে উপজেলা প্রশাসন দোকান দুটিকে সিলগালা করে দেয়। কিশোরগঞ্জের ভৈরবে উপজেলার মানিক মিয়া নামে কাতার প্রবাসীর এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ দুপুরে ভৈরব উপজেলার সদরের দড়ি চণ্ডীবের এলাকায় একটি বিল থেকে তার লাশটি উদ্ধার করা হয়। নিহত মানিক মিয়া উপজেলার শিমুলকান্দি ইউনিয়নের বড় রাজাকাটা গ্রামের মোহাম্মদ কাদির মিয়ার ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার দুপুরে ভৈরব উপজেলা সদরের দড়ি চণ্ডীবের এলাকার শামসু মিয়ার বাড়ির পেছনে একটি বিলে মানিক মিয়া নামে এক যুবকের লাশ ভাসছিল। লাশটি দেখতে পেয়ে স্থানীয় লোকজন ভৈরব থানা পুলিশকে জানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে। লাশটির পকেটে মোবাইল ফোন ও কাতারের একটি কার্ড পাওয়া যায়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। মঙ্গলবার বিশ্ব বাজারে স্বর্ণের দাম বেড়ে ২ সপ্তাহের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে বরখাস্তের ঘোষণার পর স্বর্ণের দামে এই প্রভাব পড়ল। অনেকে মনে করছেন ট্রাম্পের এই পদক্ষেপ কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবে এবং মার্কিন সম্পদের উপর মানুষের আস্থা কমিয়ে দেবে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার স্পট গোল্ডের দাম আউন্স প্রতি ০.৪% বেড়ে ৩,৩৭৮.৬৪ ডলার হয়েছে। এর আগের সেশনে দাম পৌঁছায় ৩,৩৮৬.27 ডলারে, যা ১১ আগস্টের পর সর্বোচ্চ। তাছাড়া ডিসেম্বরের সরবরাহের জন্য মার্কিন স্বর্ণের দাম ০.৩% বেড়ে ৩,৪২৬ ডলারে পৌঁছেছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজকে ঘিরে ক্রিকেট প্রেমীদের আগ্রহ বাড়তেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিল ক্রিকেটের মূল্য। সর্বনিম্ন 150 টাকা খরচ করলেই সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বসে খেলা উপভোগ করা যাবে। আর যারা বিশেষ আসন থেকে খেলা দেখতে চান, তাদের জন্য রয়েছে সর্বোচ্চ 2000 টাকার টিকিট। আগামী 30 আগস্ট থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ও নেদারল্যান্ডস সিরিজ। সিরিজের বাকি 2 ম্যাচ অনুষ্ঠিত হবে 1 ও 3 সেপ্টেম্বর। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এই সিরিজকে কেন্দ্র করে বিসিবি অনলাইনে টিকিটের ব্যবস্থা করেছে। দর্শকরা চাইলে সহজেই টিকিট সংগ্রহ করতে পারবেন বিসিবির ওয়েবসাইট govcbticket.com.bd কিংবা অফিসিয়াল বিসিবি টিকিট অ্যাপ থেকে। এদিকে আসন ভেদে টিকিটের দাম নির্ধারণ করে দিয়েছে বিসিবি। শহীদ তুরাগ স্ট্যান্ড ও গ্রিন গ্যালারি গ্রিন হিল এলাকায় 150 টাকা খরচ করলেই খেলা দেখতে পারবেন দর্শকরা। শহীদ আবু সাইদ স্ট্যান্ডের টিকিটের মূল্য ধরা হয়েছে 250 টাকা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।